আসসালামু আলাইকুম, আন্নেরা বেকে বালা আছইন? আঁই আবার হুরা বালা নাই, এত কাম করলে কেউ বালা থানে কন না। আর কার কার কোরবানি ঈদ বালা লাগে আর কার কার রোজার ঈদ বালা লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবেন। তবে আঁত্তুন কিন্তু রোজার ঈদ গানে বেশি বালা লাগে, অত কাম নাই, আছে মোটামুটি আর অত কাম নাই। কিন্তু দেখছইন নি, কোরবানি ঈদ আইলে আঙ্গো মহিলাগো কত কাম, মরিচ হুয়া, মশলা হুয়া, অলিদ হুয়া, যত রকম মানে যত রকমের আইটেম আছে, ইগিন বেগিন এইগিন একবার হুয়া, আবার ইগিন সুরা, সুরাই আনি আবার ইগিনরে প্যাকেট করা, বক্স ভরা, কত কাম। কামের শেষ আছে নি আনেরা কন? তাইলে কোরবানি ঈদ কেনে বালা লাগবো? আর ঈদের দিনের অবস্থা চান, নতুন কাপড় চোপড় গাত দিবারও কিন্তু সময় হয় না। কি গরুর গোস্তর কাম করবো, না রান্দার কাম করবো, নাকি হোলা মাইয়ারে রেডি করাইবো। হিগুনের কিন্তু ঈদ ঠিক মতনে থায়, যেরকম আমরা ছোটবেলা আঙ্গো ঈদ গান কিন্তু ঠিক মতনে আসিল। তো যাই হোক, হেটার লাই কইছি আর কি, কোরবানি ঈদ বালা লাগে না গো, আঁত্তুন একখানাও বালা লাগে না। আঁই মনে করি এটা ঈদ আইয়ে না, এটা আঙ্গো মহিলাগুলা কাম আইয়ে, কাম, কাম। আনগোত্তুন কেক্কা লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। আঁত্তুন কিন্তু বালা লাগে না। গরু গোস্ত কদ্দুর খামু, হেটারও সময় হয় না। কাম করতে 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 মাগি বিরক্ত অই যায়। ইগিন বেগিনরে দোন, হালন, আবার কোরবানি যখন আমরা দিমু, তখন আবার মানুষ ইগুনরে খাবান, কত কাম, বুঝছইন নি? তা আনেরা অবশ্যই কমেন্টে জানাইবেন, আনগোত্তুন কোন ঈদ গান বালা লাগে। এই আর কি কথা।